আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তাদের মধ্যে অনেকেই আসলে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে আমি কোন দল করি, এবং অনেকে কমেন্টও করছেন। আমার চ্যানেলটা নতুন, যেহেতু আমার চ্যানেল নতুন, আমার ভিডিওগুলো একটু বাজে হচ্ছে বা আমার কথা বলতে হয়তো কিছুটা সমস্যা হচ্ছে, কারণ ক্যামেরার সামনে কথা বলতে আসলে প্রশিক্ষণ নিতে হয় এবং আমার ভিডিওগুলো আসলে আমি ভালোভাবে এখন পর্যন্ত এডিটিং কিভাবে করে সেটা জানি না। এই কারণে হয়তো ভিডিওর মানটা আপনারা একটু খারাপ পাচ্ছেন। কিন্তু আমি যে কথাগুলো বলি এই কথার মধ্যে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন যে আসলে আমি কোন দল করি বা কোন দলকে পছন্দ করি। আমাদের বাংলাদেশে যারা রাজনৈতিক দলগুলোকে সমর্থন করেন এই লোকগুলোর মধ্যে একটা কমন দুর্বলতা রয়েছে, আর সেটা হলো সে যে দলকে পছন্দ করে সেই দলের ভালো মন্দ সবগুলোর সে প্রশংসা করতে থাকে, আর কোনো দলকে যদি সে অপছন্দ করে সেই দলের ভালো মন্দ সব কাজকেই সে ঘৃণা করতে থাকে এবং সমালোচনা করতে থাকে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। যদি ভালো কাজের প্রশংসা এবং মন্দ কাজের সমালোচনা যদি কোনো দল যদি সহ্য করতে না পারে, সেই দল ভালো দিকে হাঁটতে পারে না বা দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারে না। এবার আসে আমি কোন দলকে সমর্থন করি। আমার ছোটকাল থেকে একটা অভ্যাস ছিল যে বই পড়া, এবং এই বই পড়া আমার এতটাই আকর্ষণ ছিল যে আমার যে কোনো বই পড়তে ভালো লাগে। এখন বর্তমান সময়ে যেরকম ছেলেদের মোবাইল দেখতে বা ডিভাইসে থাকতে বা অনেকে গেম খেলে যেরকম একটা নেশার মতো ছিল, আমারও কিন্তু সেরকম নেশা ছিল বই পড়ার উপর। এবং আমি কোনো দলকে যদি অপছন্দ করি বা কোনো দলের নেগেটিভ কোনো জিনিস যদি আমি কারো থেকে শুনতাম, তাহলে আমার সেই ঘটনাটা সঠিক ঘটনা কি সেটা জানার খুব আগ্রহ হতো। এবং সেটা কোনো মহান ব্যক্তি যদি হয় অবশ্যই তাদের ইতিহাস ঐতিহ্য অবশ্যই কোনো জায়গায় লিপিবদ্ধ থাকে, তখন আমি সেই লিপিবদ্ধ কপিগুলো সংগ্রহ করার চেষ্টা করতাম। এটা আমার, আপনারা বলতে পারেন নেশা বলেন বা বৈশিষ্ট্য বলেন, এটা আমার ছোটকাল থেকেই ছিল। নিজের প্রশংসা নিজে করা অবশ্যই উচিত নয়, কিন্তু আপনাদের প্রশ্নের জবাব দিতে গিয়ে আসলে আমার আরও কিছু কথা বলতে হচ্ছে। যেমন আমার ব্যক্তিগতভাবে একটা অভ্যাস হচ্ছে আমি যে কোনো ধরনের মানুষের সাথে মিশতে পারি এবং সবসময় মেশার চেষ্টাও করি, সে যেই কোয়ালিটির লোকে হোক। এছাড়া আমি ব্যক্তিগতভাবে যেহেতু একটু রাজনীতি পছন্দ করতাম এবং রাজনৈতিক খোঁজখবর সবসময় রাখার চেষ্টা করতাম, তাই বাংলাদেশের যে কয়টা দল আছে প্রত্যেকটা দলের নেতাকর্মীদের সাথে আমার সুসম্পর্ক ছিল এবং সবসময় আমি তাদের সাথে সমানভাবে চলার চেষ্টা করেছি। এমনকি বাংলাদেশের যে সিপিবি একটা যে দলটা রয়েছে, এই দলের নেতাকর্মীর সংখ্যা অনেক কম, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও তাদের নেতাকর্মীর সংখ্যা অনেকটাই কম, এবং আমার আদর্শের সাথে তাদের আদর্শ সম্পূর্ণরূপে বিপরীতমুখী ছিল।
কিন্তু তারপরেও এই সিপিবির নেতাকর্মীদের সাথেও আমার যথেষ্ট ভালো সম্পর্ক ছিল এবং তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক আমি সবসময় বজায় রাখতাম। কারণ বন্ধুত্ব যদি আপনি বজায় রাখতে হয় তাহলে আপনার ছোটোখাটো স্বার্থগুলো অবশ্যই আপনাকে ত্যাগ করতে হবে এবং প্রত্যেকটা লোকের মতকে আপনাকে সম্মান করতে হবে। অনেকে বলতে পারেন যে সিপিবি সম্পূর্ণরূপে ধর্ম মানে না। আসলে তারা এক অর্থে গেলে ধর্ম মানে না, কিন্তু বাস্তব কথা হচ্ছে তারা ধর্মকে খুব একটা প্রাধান্য দেয় না। তারা ধর্ম মনে করে এটা মানুষের রচিত এবং তারা যেটা যে আদর্শ লালন করে সেটাকেও মানুষের রচিত মনে করে। এমনকি এই সিপিবি মনে করে ধর্ম অবশ্যই ভালো জিনিস, কিন্তু ধর্ম পালন করতে হবে আমি যেরকম মনে করি সেটাই হচ্ছে ধর্ম, যেটা মানুষের কল্যাণে সেটাই ধর্ম। এখন মানুষ যদি ভুল করে তাহলে কি ধর্ম ভুল করবে? আমার সাথে তাদের মত পার্থক্য এতটুকুই। যারা সিপিবি সম্পর্কে সঠিকভাবে জানে না তাদের উদ্দেশ্যে বলছি, সিতে কমিউনিস্ট, পিতে পার্টি, বিতে বাংলাদেশ, কমিউনিস্ট পার্টি বাংলাদেশ। এই সিপিবিকে অনেকে ধর্মবিদ্বেষী মনে করে। এই সিপিবি সম্পর্কে আমি অবশ্যই একটা ভিডিও করব। মূল কথা যেটা, আমি প্রত্যেকটা দলের নেতাকর্মীদের সাথে আমার সুসম্পর্ক ছিল এবং আমার রাজনৈতিক যে ইতিহাসগুলো রয়েছে এই ইতিহাসগুলো পড়তে আমার অনেক ভালো লাগতো। তাই আমি ব্যক্তিগতভাবে যথেষ্ট পরিমাণ ইতিহাস বই পড়ার চেষ্টা করেছি। হয়তো আমার মেমোরিতে অনেক সময় অনেক কিছু থাকে না, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের মেমোরি কিন্তু সীমাবদ্ধ। এখন যদি আমাকে বলেন আপনি কোন দলের রাজনীতি করেন বা কোন দলকে পছন্দ করেন, সেটা অবশ্যই আমি আপনাদেরকে ভবিষ্যতে বলবো, কিন্তু আপনাদেরকে এতটুকু ধারণা দিই, আমার বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে পছন্দ হয়েছে, আর এখন আমার আবার রাজনৈতিক দলের পছন্দটা আলাদা। কিন্তু ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী নই, এমনকি আমি এখন পর্যন্ত প্রত্যেকটা দলের নেতা এবং কর্মীদের সাথে আমার সুসম্পর্ক রয়েছে। অতএব বাংলাদেশের যেই কয়টা রাজনৈতিক দল রয়েছে এবং মোটামুটি সবার কাছে পরিচিত এরকম রাজনৈতিক দল যতগুলো রয়েছে, প্রত্যেকটা দলের নেতাকর্মীদের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে এবং তাদের আচার আচরণ, তাদের দলীয় যেই রীতিনীতি এবং এই দলীয় নেতাকর্মীদের তাদের কর্মকাণ্ড সব কিছুই আমার মোটামুটি জানা আছে। আমি যেহেতু রাজনৈতিক বিশ্লেষণধর্মী আলোচনা আপনাদের সামনে করছি, তাই আমি সবসময় সত্য যেটা সেটা প্রচার করার চেষ্টা করব। এতে কোন দলের মানুষ খুশি হয়েছে আর কোন দলের মানুষ অখুশি হয়েছে সেটা আমার দেখার বিষয় নয়। আর ব্যক্তিগতভাবে কেউ যদি কোনো দল কানা লোক হয়ে থাকেন যে আপনার দল ভালো করলেও আমার প্রশংসা করতে হবে এবং খারাপ করলেও আমার তার প্রশংসা করতে হবে, আপনি যদি সেটা শুনতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখার কোনো প্রয়োজন নেই।
আমি হয়তো এখন পর্যন্ত অনেকগুলো দলের সমালোচনা করিনি, শুধু আওয়ামী লীগের সমালোচনা সবচাইতে বেশি করেছি, কিন্তু আমি সবগুলো দলের সমালোচনা অবশ্যই করব এবং তাদের ভালো যে গুণগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। কেউ যদি ব্যক্তিগতভাবে মনে করেন আমি কোনো একটা দলের পারপাস সার্ভ করব, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের দেখার কোনো প্রয়োজন নেই। এতে আপনি হতাশ হবেন, কারণ আপনার দলের ভালো দিকগুলো নিয়ে আমি কথা বলবো এবং প্রশংসা করব এবং মন্দ দিকগুলো নিয়ে আমি অবশ্যই সমালোচনা করব। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন এবং আমি বর্তমানে কোন দলকে সমর্থন করি সেটা অবশ্যই অন্য কোনো ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।